বন্ধুরা, আমরা এখন আলের পথে। রডোডেন্ড্রন পুরো পাহাড়কে লাল করে রাঙিয়ে রেখেছে, যত দূরে চোখ যায় শুধু রডোডেন্ড্রন। আর সামনে অনাবিল রাস্তা, অনন্ত তার সীমা। এই যে ধোঁয়াগুলোকে দেখছো, এগুলো জলীয় বাষ্প, সারাদিন ধরে হতে থাকবে এবং ঠিক দুপুর দুটোর পরে এগুলো জমে গিয়ে বৃষ্টি আকারে নেমে আসবে। কালকে তো আমরা মারাত্মক অবস্থায় ভিজেছি এই বৃষ্টির মধ্যে, কি ঠান্ডা তা কল্পনীয়। যাক, সব বাধা বিঘ্ন কাটিয়ে নেপালে আজকে আমাদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের পথে আমরা আজ আলে উদ্দেশ্যে হাঁটছি। পরে দেখা হবে, টাটা।